টক ঝাল chana chaat খেতে কিন্তু আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলায় এমন সুন্দর একটা টক ঝাল chana chaat যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। বানানো খুবই সহজ আর কম উপকরণ লাগে। আমরা সবাই জানি যে ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, তাই এটা খাওয়াও স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
আজ আমি শেয়ার করব মুম্বাই স্পেশাল চটপটি chana chaat. চানা চাটের জন্য আমি 1 কাপ মতো কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে দেখুন এটা এইরকমই হয়েছে। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনারা চাইলে 6-7 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। ভিজানোর পরে ছোলাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি কড়াইতে সিদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। ছোলাটা দিয়ে আমি এখানে 1.5 কাপ পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে আমি এতে দিয়ে দেব সামান্য একটু নুন আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এটাকে 10 থেকে 12 মিনিট মতো সিদ্ধ হতে দেব। আর আপনারা যদি প্রেশার কুকারে করেন তাহলে 2 থেকে 3টে মতো সিটি দিয়ে নেবেন। 12 মিনিট পরে ঢাকা খুলে আমি দেখছি, দেখুন ছোলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি জল ঝরিয়ে রেখে দেব। এরপর চানা চাটের মশলাটা আমি রেডি করে নেব। নিয়েছি একটা বোল, তাতে দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো, দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া। দেবো 1 চা চামচ চাট মশলা বা আমচুর পাউডার, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দেবেন। দেবো 1 চা চামচ বিট নুন, বিট নুন দিলে টেস্টটা খুব ভালো আসে। এরপরে এই শুকনো মশলাগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে কোনো রকম দলা না পাকিয়ে থাকে। দেখুন মশলাগুলো আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে অল্প করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এই মশলাগুলোকে একটু ভিজিয়ে রাখবো, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। দেখুন জল দিয়ে মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে মশলাটাকে আমি সরিয়ে রাখবো। এরপর চানা চাটটা রেডি করে নেবার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেব 1 চা চামচ সাদা তেল। এটা ভালো করে গরম হলে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, দেব সামান্য একটু হিং। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন। এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ মতো আদা কুচি। আদা কুচি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, আদা জিরে সব কিছু একটু যাতে ভালো করে ভাজা ভাজা হয়। এরপর আমি দিয়ে দেব জলে গুলে রাখা মশলাটা। মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মশলার জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এটাকে একটু ঘন করে নেব ফুটিয়ে। দেখুন মশলার জলটা ফুটে অনেকটাই কমে গিয়েছে। ঠিক এই সময় আপনারা দিয়ে দেবেন সিদ্ধ করে রাখা কালো ছোলা। কালো ছোলা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে একটু ভেজে নেবেন। মশলার যে এক্সট্রা জলটা রয়েছে সেটা যাতে একটু টেনে যায়। এরপরে দিয়ে দেব ছোট ছোট করে টুকরো করে রাখা আলু সিদ্ধ।
আলু সিদ্ধ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে একটু ছোলার সাথে মিশিয়ে নেব। তবে এই আলুটা চানা চাটে দিলে ভীষণই ভালো লাগে খেতে। তবে আলুটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে আলুটা স্কিপ করতে পারেন। অনেক বন্ধুরা আছেন যারা আলু খান না শারীরিক প্রবলেমের কারণে, তারা আলুটা স্কিপ করতে পারেন। এখন ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী রেগুলার নুন। নুন দিয়েও খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। দিয়ে এটাকে একটু আমি ঠান্ডা হতে দেব। পুরোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি বাকি উপকরণগুলো এর সাথে মিশাবো। একটা বোল নিয়েছি, সেই বোলের মধ্যে আমি এই ছোলা আলুটাকে ঢেলে দেব। দিয়ে খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে কুচিয়ে নেবেন। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও একই রকমভাবে কুচিয়ে নেবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কা। আমি এখানে 3 থেকে 4টে লঙ্কা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচি। যদি আপনাদের কাছে পুদিনা পাতা থাকে তাহলে সেটাও কুচিয়ে দিতে পারেন, খুব সুন্দর একটা টেস্ট আসে। এরপরে দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে 2 থেকে 3 চামচ মতো লেবুর রস ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কম কিংবা বেশি করতে পারেন। লেবুর রস দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে একদম চটপটি chana chaat. খেতে কিন্তু ভীষণই চটপটি হয়েছে, দেখতে তো ভীষণই ভালো লাগছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে আপনাদের খেতে। আর এতে ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। আলু যারা খান না, আলুটা স্কিপ করে দিয়ে বাকিটা সবাই খেতে পারবেন। রেডি হয়ে গিয়েছে মুম্বাই স্পেশাল চটপটি chana chaat. এরপরে আমি একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করে নেব। উপর থেকে আমি একটু ধনেপাতা কুচি আর একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো, এতে করে টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়, খেতে ভীষণই ভালো লাগে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।